মুগ্ধ একটি পরিবেশ আমরা পেয়েছি, মনোমুগ্ধকর একটি পরিবেশ আমরা পেয়েছি। এই জন্য কথা বলি, বিগত ষোলো বছর যা বলতে পারি নাই আজকে সব বলে দিয়ে যাবো, ঠিক কিনা যেরকম বলতে পারি নাই বললে ভুল হবে। এই ষোলো বছর একমাত্র হক কথাগুলো বাতিলের বিরুদ্ধে কুলজার হক বাতিল এই আয়াতের উপরে একমাত্র আমল করেছে বাংলাদেশের দলবল নির্বিশেষে ওলামায়ে কেরাম, ঠিক কিনা যেরকম? কারণ ওলামায়ে কেরাম কোনোদিন তেল মারতে পারে না, যদি তেলেই মারতো তাহলে এতগুলো নিরীহ ওলামায়ে কেরামদেরকে ফাঁসি দিয়ে তারা মারতো না, আর যদি তেলেই তারা মারতো তাহলে আয়না ঘরে বন্দি রাখতো না, ঠিক কিনা যেরকম? এই জন্য ষোলো বছর প্রাণ খুলে কথা বলতে পারি নাই। আদালতের বারিন্দায় ঘুরতে ঘুরতে জোতার পর আমাদের ক্ষয় হয়ে গিয়েছে, কোন ন্যায় বিচার আমরা পাই নাই। পিলখানায় হত্যাকাণ্ড ঘটিয়েছে, সেই বিচার আমরা এখন পর্যন্ত পাই নাই। ওলামায়ে কেরামদেরকে চাকরিচ্যুত করা হয়েছে, মাহফিলের স্টেজ থেকে তাদেরকে নামিয়ে দেওয়া হয়েছে, সেই বিচারও আমরা এখন পর্যন্ত পাই নাই। শাপলা হত্যাকাণ্ড তারা ঘটিয়েছে, সেই বিচারও আমরা এখন পর্যন্ত পাই নাই। স্বাধীনতার আজকে তিপ্পান্ন বছর পরে রাজাকারের নাম দিয়ে যদি সত্য হোক আর মিথ্যা হোক, তাদেরকে খুঁজে খুঁজে টেনে এনে যদি ফাঁসি দিতে তারা পারে, ওলামায়ে কেরামদেরকে যারা হত্যা করেছে, আয়না ঘরে বন্দি রেখেছে, স্বাধীনতার তিপ্পান্ন হাজার বছর, এই বাংলাদেশের তিপ্পান্ন হাজার বছর পরে হলো তাদেরকে টেনে এনে বাইতুল মুকাররমের সামনে প্রকাশ্যে ফাঁসি দেওয়া হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। মোহতারাম হাজরিন, অনেক দুঃখ অনেক ব্যথা আমাদের মনে, যে ব্যথাগুলো প্রকাশ করার সময় হয়েছে। আমরা অনেক দোয়া করেছি আল্লাহ তাআলা তাদেরকে হেদায়েত করেন, নয়তো ধ্বংস করে দেন। হেদায়েত তারা নিতে পারে নাই, লাইন শাকারতুম লাযিদান্নাকুমের উপর আমল করতে পারে নাই, আস্তে করে চলে গিয়েছে। এখন মাঝে মাঝে বলে চট করে ঢুকে যাবো, ঠিক কিনা যেরকম আমরাও বলি আসেন চট করে ঢুকে যান, আমরা রশিতে আস্তে করে লটকায় দেবো, ঠিক কিনা যেরকম?